টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের নতুন স্পিকার নির্বাচিত হয়েছেন স্পিটারফিল্ড অ্যান্ড বাংলা টাউন ওয়ার্ডের কাউন্সিলর সুলুক আহমদ। 14ই মে কাউন্সিল চেম্বারে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় এজিএমে তিনি নির্বাচিত হন। এর আগে তিনি ডেপুটি স্পিকারের দায়িত্ব পালন করেছেন। স্পিকার পদে লেবার পার্টির রেবেকা সুলতানার বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি বিজয়ী হন।
I would like to thank everyone in this chamber and outside who made me a councillor as well as a speaker today. I am really grateful to all my constituency and all my constituents and throughout the borough that people have supported me, and especially everyone in this chamber, all the members that who voted for me. I want to thank them. Thank you very much.
নতুন ডেপুটি স্পিকার নির্বাচিত হয়েছেন ব্ল্যাকওয়েল ও কিউবিট টাউন ওয়ার্ডের এম্পায়ার পার্টির কাউন্সিলর বেলাল উদ্দিন। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন লেবার পার্টির কাউন্সিলর লিলু আহমদ। ক্যাবিনেটে নতুন সদস্য হিসেবে যুক্ত হয়েছেন কাউন্সিলর সাবিনা আক্তার ও বদরুল চৌধুরী। সাবিনা আক্তার হেলথ, ওয়েলবিয়িং এবং সোশ্যাল কেয়ার বিষয়ক দায়িত্ব পেয়েছেন এবং বদরুল চৌধুরী ইকুয়ালিটিস ও সোশ্যাল ইনক্লুশনের লিড মেম্বার হিসেবে দায়িত্ব পালন করবেন। এছাড়া কাউন্সিলের বিভিন্ন স্থায়ী ও উপকমিটির নেতৃত্বে কিছু পরিবর্তন আনা হয়েছে। Overview and scrutiny, development, licence, pension O human resource সহ একাধিক কমিটির নতুন চেয়ার নিয়োগ দেওয়া হয়েছে।
সুলুক সাহেব আজকে ইলেক্ট হইছইন আমরার স্পিকার হিসাবে। তাইন একজন বালা একজন মানুষ, বালা একজন কাউন্সিলর এবং তাইন স্পিটালফিল্ড বাংলা টাউন তান সারা লাইফ তাইন ডেডিকেট করছইন to the people of this borough. সবাই মিল্লা চাই আমরা জনগণকে সার্ভ করতাম। The most important people for us are the residents of this borough. নয়জন ক্যাবিনেট মেম্বার আমরা আজকে অ্যাপয়েন্ট করছি। ডেপুটি স্পিকার আমরার কাউন্সিলর বেলাল উদ্দিন সাহেব, আমরার ডেপুটি মেয়র হিসাবে কাউন্সিলর মাইমা তালুকদার কন্টিনিউ করছইন, আর নতুন দুই ক্যাবিনেট মেম্বার আইয়া হামাইছইন আমরার ক্যাবিনেটো। সাবিনা আক্তার হইলা অ্যাডাল্ট হেলথ অ্যান্ড ওয়েলবিংর লিড মেম্বার, বদরুল চৌধুরী হইলা ইকুয়ালিটি ইনক্লুশনর আপনার ক্যাবিনেট মেম্বার।